লক্ষীর ভাণ্ডারের টাকায় তীরবিদ্ধ পথকুকুরের প্রাণরক্ষা, এগিয়ে এলেন সঙ্গীতা রায় নামে এক গৃহবধূ। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লকের কাস্তরাই গ্রামে এক মর্মান্তিক দৃশ্য। গলায় তীরবিদ্ধ অবস্থায় দিন কয়েক ঘুরে ঘুরে বেড়াচ্ছিল একটি পথকুকুর। তীব্র যন্ত্রণা নিয়ে প্রাণীটির সাহায্যের আশায় গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরলেও অধিকাংশ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিলেন। তবে ব্যতিক্রম ছিলেন গ্রামের এক গৃহবধূ সঙ্গীতা রায়। অবলার কান্না তিনি উপেক্ষা করতে পারেননি, পাশে পাননি পশু চিকিৎসা, কিন্তু মনোবল হারেননি। শেষমেশ তিনি ফোন করেন পশুপ্রেমী সংগঠন উত্তর দিনাজপুরের পিপলস ফর অ্যানিম্যালসের দপ্তরে। সংস্থার সদস্যরা ওই রাতেই বৃষ্টির মধ্যে পৌঁছে যান কুকুরটিকে খুঁজতে। পরদিন বিকেলে কুকুরটিকে দেখা মাত্র আবারও ফোন করে কাতর অনুরোধ জানান সঙ্গীতা ও তার স্বামী উৎপল রায়। সংগঠনের সম্পাদক গৌতম তান্তিয়ার নেতৃত্বে আবারও অ্যাম্বুলেন্স নিয়ে ছুটে যান কর্মীরা। সেই গ্রামেই জরুরি অস্ত্রোপচারের মাধ্যমে তীরটি বের করে কুকুরটির প্রাণ বাঁচান প্যারাভেট দেবাশিস দাস, অনুজ চক্রবর্তী ও কৌস্তভ চক্রবর্তী। গলার দুপাশে দশটি করে সেলাই পরে দেওয়া হয় ওষুধ, ইঞ্জেকশন। কুকুরটি এখন আশঙ্কা মুক্ত। এই গোটা চিকিৎসা প্রক্রিয়ায় যেসব ওষুধের প্রয়োজন ছিল তা জোগাড় করা হয় সঙ্গীতা রায়ের লক্ষ্মীর ভাণ্ডারের সঞ্চিত টাকায়। অবলা জীবের জন্য এমন মমতাময়ী পদক্ষেপ, তাকে ধন্যবাদ জানিয়েছে পশুপ্রেমী সংস্থা। পিপলস ফর অ্যানিমালস জানিয়েছে, সরকারি সহায়তা মিললে জেলার আরও প্রত্যন্ত এলাকায় এমন মানবিক কাজ আরও বিস্তৃতভাবে করা সম্ভব হবে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা রায়।
আহ, এখানে এই গ্রামটার নাম কি?
হেমতাবাদ ব্লকের কাস্তরাই গ্রাম।
ও, কি হয়েছিল এখানে?
এখানে কুকুরটাকে মানে তীর বেঁধেছিল গলায় আর কি, তীর মেরেছিল।
কুকুরটাকে কেউ তীর মেরেছিল?
হ্যাঁ।
তারপর আপনারা কি করলেন?
আমরা উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলস এই মানে এনজিও বা সংস্থা, এদেরকে আর কি কল করেছিলাম। কল করে না, পশু হাসপাতালে যাইনি, কারণ পশু হাসপাতাল এখানে আশেপাশে নেই আছে।
আপনার পশু হাসপাতাল নিয়ে যাননি? এবং আহ, তারপরে ওই সংস্থার সদস্যরা এসে কি করলো?
ওরা অপারেশন করে তীরটা বের করে দিয়েছিল।
বের করে দিয়েছে। তো
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের সম্পাদক।
আপনারা আজকে বাহালা গ্রামে গিয়েছিলেন, কি হয়েছিল সেইখানে?
আজকে হেমতাবাদ ব্লকের বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাস্তুরাই গ্রামে আমরা গিয়েছিলাম, যেটা বাহালার কাছে আরেকটি গ্রাম। সেই গ্রামে একটি পথকুকুরকে কেউ বা কারা তীর মেরেছিল এবং পথকুকুরটি প্রচণ্ড কষ্ট পাচ্ছিল।
তো সেই গ্রামের আশেপাশে কোনো পশু হাসপাতাল নেই বলে সেখানকার একজন গৃহবধূ সঙ্গীতা রায় এবং তার হাজব্যান্ড উৎপল রায় গুগল থেকে আমাদের নাম্বার সার্চ করে আমাদের ফোন করে এবং কুকুরটিকে বাঁচানোর জন্য কাতর আবেদন জানায়। তাদের আবেদনেই সাড়া দিয়ে আমরা সেই কাস্তরাই গ্রামে গিয়ে কুকুরটিকে উদ্ধার করি এবং অন the spot operation করে কুকুরটির গলা থেকে তীর বের করি এবং প্রয়োজনীয় ওষুধপত্র তাকে দেওয়া হয়। এখন কুকুরটি সুস্থ আছে। তো এই আমরা যেই কুকুরটি চিকিৎসা করলাম এবং সেই গ্রামে যাতায়াত করলাম, তাতে আমাদের অনেক খরচ হয়েছে। সেই খরচের ফিফটি পার্সেন্ট সেই সঙ্গীতা রায় ম্যাডাম তার লক্ষ্মীর ভাণ্ডারের জমানো টাকা থেকে আমাদের হাতে তুলে দেয় এবং সেই টাকা দিয়েই প্রয়োজনীয় ওষুধপত্র কিনতে পারি বলেই আজকে কুকুরটির প্রাণ রক্ষা আমরা করতে পেরেছি।
চিচি।